মা বাপরে কষ্ট দিয়া তাহিরির কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা করবেন, আপনার মতন মুরিদ তাহিরির দরকার নাই।
মা বাপরে কষ্ট দিয়া তাহিরির কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা করবেন, আপনার মতন মুরিদ তাহিরির দরকার।
কথা বলেন ঠিক কিনা? আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন।
আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন?
সন্তান যদি হও, সন্তানের কারণে যদি বাপ মা কষ্ট পায়, এই সন্তান কিন্তু ভবিষ্যতে নষ্ট হয়ে যাবে, এই সন্তান কিন্তু ভবিষ্যতে জবাব দিতে হবে।
সন্তান যদি হও, সন্তানের কারণে যদি বাপ মা কষ্ট পায়, এই সন্তান কিন্তু নষ্ট হয়ে যাবে, এই সন্তান কিন্তু ভবিষ্যতে জবাব দিতে হবে।
এই আমার দলগাঁওয়ের বাবারা,
এই আমার দলগাঁওয়ের বাবারা,
জীবনে কোনোদিন ওই মার মনে কষ্ট দেওয়ার স্বপ্ন আইকো না।
কোনদিন ওই মার মনে কষ্ট দেওয়ার স্বপ্ন আইকো না।
যতদিন তুমি বেকার থাকো ততদিন মা বাপের টাকা নাও, মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করো।
যতদিন তুমি বেকার থাকো ততদিন মা বাপের টাকা নাও, মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করো।
আমি যখন তাকাইয়া দেখি কোনো সন্তান যখন সে চাকরি হয়ে যায়, তখন সন্তান ধীরে ধীরে মা বাবার থেকে দূরে চলে যায়, আলাদা হয়ে যায়।
আমি যখন তাকাইয়া দেখি কোনো সন্তান যখন সে চাকরি হয়ে যায়, তখন সন্তান ধীরে ধীরে মা বাবার থেকে দূরে চলে যায়, আলাদা হয়ে যায়।
সবাইকে ফোন কইরা সময় পায়, কিন্তু মা দুঃখিনীকে ফোন করার সময় পায় না।
সবাইকে ফোন কইরা সময় পায়, কিন্তু মা দুঃখিনীকে ফোন করার সময় পায় না।
হাসতে হাসতে দিন যায়, রাত যায়, এই মা দুঃখিনী সন্তানের জন্য পন্থপানে তাকায় থাকে, কিন্তু সন্তানের ভিতরে এক সেকেন্ডও জাগ না দেয় না।
হাসতে হাসতে দিন যায়, রাত যায়, এই মা দুঃখিনী সন্তানের জন্য পন্থপানে তাকায় থাকে, কিন্তু সন্তানের ভিতরে এক সেকেন্ড না রে না, ওই মা কবরে গেলে উপায় থাকবে না।
না রে না, ওই মা কবরে গেলে উপায় থাকবে না রে। এক দলগাঁওয়ের বাবা,
বাবা, এখন প্রশ্ন করবা, হুজুর, যেই লোকটা সন্তানটারে মাইরা ফেলাইছে, মারে কষ্ট দিব, মারে কলঙ্কি করবো এই ডরে, আপনি বলেন না ওই লোকটার নাম কি তা?
এখন প্রশ্ন করবা, হুজুর যেই লোকটা সন্তানটারে মাইরা ফেলাইছে, মারে কষ্ট দিব, মারে কলঙ্কি করব এই ডরে, আপনি বলেন না ওই লোকটার নাম কি তা? ওই লোকটার নাম হলো, তিনি হলো পানি মিনিস্টার কানা আবদান সালিহান, তিনি একজন আল্লাহর মাহবুব বান্দা, তিনি পানির মধ্যে বাস করে।
ওই লোকটার নাম হলো, তিনি হলো পানি মিনিস্টার কানা আবদান সালিহান, তিনি একজন আল্লাহর মাহবুব বান্দা, তিনি পানির মধ্যে বাস করে।
এই পানির ভিতর দিকে বের হয়ে হয়ে মাঝে মাঝে জমিনের মধ্যে বসলেই জমিনটা বালু।
এই পানির ভিতর বের হয়ে হয়ে মাঝে মাঝে জমিনের মধ্যে বসলেই জমিনটা বালু।
আমাদের দেশে যখন ভাই ডেজার দিয়ে বালু ফালায়, প্রথম কিন্তু বালু থাকে।
আমাদের দেশে যখন ভাই প্রথম কিন্তু বালু থাকে।
এই লোকটা পানি থেকে ওইটা যখন বালুর মধ্যে বসতো, বালুটা সাথে সাথে সবুজ ঘাস হইয়া যেত।
এই লোকটা পানি থেকে ওইটা যখন বালুর মধ্যে বসতো, বালুটা সাথে সাথে সবুজ ঘাস হয়ে যেত।
বালুটা কি হইয়া যেত?
বালুটা কি হইয়া যেত?
ঘাস হইয়া যেত।
ঘাস হয়ে যেত।
এই সবুজ গাছ হয়ে যেত।
সবুজ গাছ হয়ে যেত।
সবুজ আরবি হলো খিদরুন।
সবুজ আরবি হলো খিজরুন।
আর সেই দিন থেকে উনার নাম হলো খিজির আলাইহিস সালাম।
আর সেই দিন ওনার নাম খিজির আলাইহিস সালাম।
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? মুসা নবী যার থেকে সবক আনছে নামটা কি?
সবক আনছে নামটা কি?
খিজির আলাইহিস সালাম।
খিজির আলাইহিস সালাম।
তিনি পানির নিচে থাকেন।
তিনি পানির নিচে থাকেন।
এই জন্য আমি যুবকদেরকে বইলা দিয়া যায়, জীবনে যাই করো আর না করো, পানির মধ্যে পেশাব কইরো না।
এই জন্য আমি যুবকদেরকে বইলা দিয়ে যাই, জীবনে যাই করো আর না করো, পানির মধ্যে পেশাব করো না।
পানির মধ্যে পেশাব করলে স্মৃতিশক্তি কমে যায়, স্মৃতিশক্তি কমে যায়।
পানির মধ্যে পেশাব করলে স্মৃতিশক্তি কমে যায়, স্মৃতিশক্তি কমে যায়।
পানির মধ্যে পেশাব করলে কবিরা গুনাহ, পানির মধ্যে পেশাব করলে কবিরা গুনাহ, স্মৃতিশক্তি কমে যায়, মরণকালে কালিমাও নসিব হবে না।
পানির মধ্যে পেশাব করলে কবিরা গুনাহ, পানির মধ্যে পেশাব করলে কবিরা গুনাহ, স্মৃতিশক্তি কমে যায়, মরণকালে কালিমাও নসিব হবে না।
এই জন্য আমার আব্বু রে, এখান থেকে ওয়াজটা বের করলাম।
এই জন্য এখান থেকে ওয়াজটা বের করলাম।
মা মা ওই ঈদের দিনে কত সন্তান নতুন কাপড় পইরা
মা ওই দিনে কত সন্তান নতুন কাপড় পইরা
ঈদগায় গেছে, ঈদগার কোনায় দাঁড়ায়া কান্দে।
ঈদগায় গেছে, ঈদগার কোনায় দাঁড়ায় কান্দে।
জিগাইলাম কান্দ কেন?
জিগাইলাম কান্দ কেন?
ও হুজুর, গত ঈদে আম্মারে সালাম কইরা ঈদগা দিয়েছি, এবার আম্মারে কবরে রাখাইছি, বাড়িতে নতুন কাপড় পরছি, কিন্তু মনে শান্তি লাগে না।
ও হুজুর, গত ঈদে আম্মারে সালাম করে ঈদগাহ দিয়েছি, এবার আম্মারে কবরে রেখাইছি, বাড়িতে নতুন কাপড় পরছি, কিন্তু মনে শান্তি লাগে না।
মা বিনে রমজানের সেহরি ভাল লাগে না, মা বিনে ইফতার ভাল লাগে না, বাপটা বিনে ঈদের ময়দানটা জমে না, শান্তি লাগে না।
মা বিনে রমজানের সেহরি ভাল লাগে না, মা বিনে ইফতার ভাল লাগে না, বাপটা বিনে ঈদের ময়দানটা জমে না, শান্তি লাগে না।
এই জন্য দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝেন।
এই জন্য দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝেন।
আমার ওয়াজ যদি আজকে এক মিনিটের জন্য ভালো লেগে থাকে, আমি এখান থেকে ডাইরেক্ট চট্টগ্রাম বাঁশখালী যাবো, চিটাগাং থেকে আরো 2.5 ঘন্টা লাগে, আমার কিন্তু ডাইরেক্ট এখনই রওনা দেওয়া লাগবে।
আমার ওয়াজ যদি আজকে এক মিনিটের জন্য ভালো লেগে থাকে, আমি এখান থেকে ডাইরেক্ট চট্টগ্রাম বাঁশখালী যাব, চিটাগাং থেকে আরো 2.5 ঘন্টা লাগে, আমার কিন্তু ডাইরেক্ট এখনই রওনা দেওয়া লাগবে।
কিন্তু একটা কথা বইলা যায়, আমার ওয়াজ যদি একটা মিনিটের জন্য ভালো থাকে, খোদার কাটা হার দুনিয়ার তলোয়ারের কাটা আর মুর্শিদের কাটা এক নারী।
কিন্তু একটা কথা বইলা যায়, আমার ওয়াজ যদি একটা মিনিটের জন্য ভালো থাকে, খোদার কাটা আর দুনিয়ার তলোয়ারের কাটা আর মুর্শিদের কাটা এক নারী।
আরে বাবা, দুনিয়ার কোনো মানুষ যদি তোমার তলোয়ার দিয়া কাটে, তুমি সেলাই করলে ভালো হইয়া যাবে।
আরে বাবা, দুনিয়ার কোন মানুষ যদি তোমার তলোয়ার দিয়া কাটে, তুমি সেলাই করলে ভালো হইয়া যাবে।
কিন্তু একটা কথা মনে রাখবা, তোমার দয়ালের কাটায় পড়লে তোমার জীবন শেষ হইয়া যাইব।
কিন্তু একটা কথা মনে রাখবা, তোমার দয়ালের কাটায় পড়লে তোমার জীবন শেষ হয়ে যাইব।
এই পৃথিবীতে দুইটা মানুষের দুয়ার মাঝখানে পর্দা নাই, ডাইরেক্ট আল্লাহ কবুল করে।
এই পৃথিবীতে দুইটা মানুষের দুয়ার মাঝখানে পর্দা নাই, ডাইরেক্ট আল্লাহ কবুল করে।
এই দুইটা মানুষের নাম হলো মা এবং বাবা।
এই দুইটা মানুষের নাম হলো মা এবং বাবা।
এই বাবা যখন দোয়া করে, মা যখন দোয়া করে, সবাই ডাইরেক্ট আল্লাহ কবুল করে ফেলে।
এই বাবা যখন দোয়া করে, মা যখন দোয়া করে, সবাই ডাইরেক্ট আল্লাহ কবুল করে ফেলে।
মা বদদোয়া দিলে ডাইরেক্ট আল্লাহ কবুল করে ফেলে।
মা বদদোয়া দিলে ডাইরেক্ট আল্লাহ কবুল করে ফেলে।
এই পৃথিবীর মধ্যে আমি কলম দিয়া লিখে লিখে বুঝাইতে পারবো যে পৃথিবীর মধ্যে মার দোয়া ওলি হইছে মানুষ অভাব নাই।
এই পৃথিবীর মধ্যে আমি কলম দিয়া লিখে লিখে বুঝাইতে পারবো যে পৃথিবীর মধ্যে মার দোয়া ওলি হইছে মানুষ অভাব নাই।
আমি তাহির যদি বলো তোমার কি এলেম আছে, এই কোরআনটা তৈরা বইলা দিয়া যায়, আমার কোনো এলেম নাই, কালাম নাই।
আমি তাহির যদি বলো তোমার কি এলেম আছে, এই কোরআনটা তুইরা বইলা দিয়া যায়, আমার কোনো এলেম নাই, কালাম নাই।
আপনাদের সঙ্গে আমি 22 বছর ধরে সংসার করি ওয়াজ মাহফিলে, 22টা বছরের ভিতরে বুকে হাত দিয়ে বলেন, আমি এমন কোনো কাজ করছি না যে কাজের দ্বারা আপনার কলঙ্কি হয়, এমন কোনো গালি দিছি না যে গালির দ্বারা আপনার কলঙ্কি হয়।
আপনাদের সঙ্গে আমি 22 বছর ধরে সংসার করি ওয়াজ মাহফিলে, 22টা বছরের ভিতরে বুকে হাত দিয়ে বলেন, আমি এমন কোন কাজ করছি না যে কাজের দ্বারা আপনার কলঙ্কি হয়, এমন কোন গালি দিছি না যে গালির দ্বারা আপনার কলঙ্কি হয়।
সুন্নিয়তের ময়দানে কাজ করতে যাইয়া শুরু থেকে আমি যেই ধাঁচে চলতেছি, এখনো আমি আপনাদের সাথে সেই ভালোবাসা নিয়ে চলতেছি।
সুন্নিয়তের ময়দানে কাজ করতে যাইয়া শুরু থেকে আমি যেই ধাঁচে চলতেছি, এখনো আমি আপনাদের সাথে সেই ভালোবাসা নিয়ে চলতেছি।
দুনিয়াটা অহংকারের জায়গা না, দুনিয়াটা ভালোবাসার জায়গা।
দুনিয়াটা অহংকারের জায়গা না, দুনিয়াটা ভালোবাসার জায়গা।
প্রেম ভালোবাসলে ভালোবাসা পাবেন, নিন্দা করলে নিন্দার বাসি পাবেন।
প্রেম ভালোবাসলে ভালোবাসা পাবেন, নিন্দা করলে নিন্দার বাসি পাবেন।
এই পৃথিবীতে মার মনে কষ্ট দিয়া দলগাঁওয়ের মাহফিলে তাহিরের সামনে বইসা জিকিরি করবা, দুরূদ শরীফ পড়বা, লাভ হবে না।
এই পৃথিবীতে মার মনে কষ্ট দিয়া দলগাঁওয়ের মাহফিলে তাহিরের সামনে বইসা জিকিরি করবা, দুরূদ শরীফ লাভ হবে না।
আমার নবী আপনার নবী বলেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন।
আমার নবী আপনার নবী বলেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন।
পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টিতেই আমার আল্লাহর অসন্তুষ্টি।
পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টিতেই আমার আল্লাহর অসন্তুষ্টি।
এই জন্যই তো আমার নবী আপনার নবী দেখেন, জীবনে একবার হজ করা ফরজ, কিন্তু বারবার যাইতে পারবেন না বলে এমন কিছু মানুষ আছে বারবার যাইতে পারে না, টাকা নাই, পয়সা নাই, বিমান ভাড়া নাই।
এই জন্যই তো আমার নবী আপনার নবী দেখেন, জীবনে একবার হজ করা ফরজ, কিন্তু বারবার যাইতে পারবেন না বলে এমন কিছু মানুষ আছে বারবার যাইতে পারে না, টাকা নাই, পয়সা নাই, বিমান ভাড়া নাই।
কিন্তু আমার নবী আপনার নবী বলছেন, তোমাদের ঘরে ঘরে আমি আল্লাহ মক্কা মদিনা বানাইয়া দিছি, তোমরা যখন মার চেহারার দিকে একবার তাকাইবা,
কিন্তু আমার নবী আপনার নবী বলছেন, তোমাদের ঘরে ঘরে আমি আল্লাহ মক্কা মদিনা বানাইয়া দিছি, তোমরা যখন মার চেহারার দিকে একবার তাকাইবা,
তোমাদের আমল নামায় আমার আল্লাহ কবুল হজের সওয়াব দিয়ে দিব। এই জন্যই তো কবির বাসায় সুর তুলছেন এইভাবে, বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবি আমার উম্মত, সেবি আমার উম্মত। মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে। ওরে গরিব পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। একটু তাকায় দেখেন তো ভাই, একটা চেহারাতে হাসি নাই।
চেহারাতে হাসি নাই।
এই যে 1.75 ঘন্টার সময় বসে গেছে, একটা মানুষের মুখে হাসি নাই।
এই যে 1.75 ঘন্টা সময় বসে গেছে, একটা মানুষের মুখে হাসি নাই।
আমি জানি প্রত্যেকটা সন্তান তার মা বাপরে ভালোবাসে, মাঝে মাঝে আবেগে কষ্ট দিয়ে ফেলা।
আমি জানি প্রত্যেকটা সন্তান তার মা বাপকে ভালোবাসে, মাঝে মাঝে আবেগে কষ্ট দিয়ে ও দলগাঁওয়ার আম্মা, আপনার পোলা আপনার কত লাথি দিয়ে আপনি মাফ করে দিচ্ছেন না, হয়তো বা দুনিয়াতে আইসা পোলা পানে কষ্ট দিছে, আজকে এই শাওয়াল মাসে আপনার সন্তানটা আজকে মাফ করে দেন।
ও দলগাঁওয়ার আম্মা, আপনার পোলা আপনার কত লাথি দিয়ে পেটে কষ্ট দিছে, আপনি মাফ করে দিছেন না? হয়তোবা দুনিয়াতে আইসা পোলা পানে একটু আপনার কষ্ট দিছে, আজকে এই মাসে শাওয়াল মাসে আপনার সন্তানটা আজকে থেকে মাফ করে দেন। ও যুবক ভাইয়েরা, পায়ের মধ্যে হাত দিয়ে বইলা যায়, আজকে থেকে ওয়াদা করেন।
ও যুবক ভাইয়েরা, পায়ের মধ্যে হাত দিয়ে বইলা যায়, আজকে থেকে ওয়াদা করেন।
হুজুর বলছে মার কাছে মাফ চাইছে, হয়তো আপনার আম্মা মাফ করে দিবে, কিন্তু একটা কথা ভাইরে, আজকে থেকে আপনার মাকে কোনোদিন কান্দেন না।
হুজুর বলছে মার কাছে মাফ চাইছে, হয়তো আপনার আম্মা মাফ করে দিবে, কিন্তু একটা কথা ভাইরে, আজকে থেকে আপনার মাকে কোনোদিন কান্দেন না।
মার চোখের পানি ফালাইছেন তো মরছেন, কোটি টাকা রুজি করলো, একদিন না একদিন খাদে পড়া মরবেন, কিন্তু মা বাপরে কষ্ট দিয়া তাহিরির কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা করবেন, আপনার মতন মুরিদ তাহিরির দরকার নাই।
মার চোখের পানি ফালাইছেন তো মরছেন, কোটি টাকা রুজি করলো, একদিন খাদে পড়া মরবেন, কিন্তু মা বাপরে কষ্ট দিয়া তাহিরির কাছে মুড়ি হইয়া আব্বা আব্বা করবেন, আপনার মতন মুড়ি তাহিরির দরকার নাই।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন?
আরো বড় করে ঠিক কিনা বলেন?
এদের আমার সাথে বিনয়ে বিনয় কইলে কি কষ্ট হইব?
আমার সাথে বিনয়ে বিনয় করি কষ্ট হইব?
মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ওরে গোরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না।
মায়ের কান্দন যাবত 2-4 মাস বোনের কান্দন ওরে গোরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না।
দুঃখের দরদি আমার যত দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
দুঃখের দরদি আমার দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
দুটি মানে 10 মাস 10 দিন মায়ে গর্বে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া যেন এলাম দুনিয়াই।
দুটি 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া যেন এলাম দুনিয়াই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া।
ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। অসুখ হলে দেখি চাইয়া, আমার মাই রইছে বিছানায় পইরা রে, আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না।
অসুখ হলে দেখি আমার মায়ের রইছে বিছানায় পইরা রে, আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
যুবক,
যুবক,
আখিরি কালাম, শেষ কালাম।
আখিরি কালাম, শেষ কালাম।
জীবনে যদি জিরো থেকে হিরো হতে চান, মা বাপের দোয়া নেন, মা বাপরে ভালোবাসেন, দেখবেন আজকের মাহফিল থেকে একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
জীবনে যদি জিরো থেকে হিরো হতে চান, মা বাপের দোয়া নেন, মা বাপরে ভালোবাসেন, দেখবেন আজকের মাহফিল থেকে একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ।
কোন না কেন?